পছন্দ ছিল না বল, তাই আমার হাতে শেষ গোসলটা করে নিলি তো, চল আমি তো গোসল করিয়ে দিচ্ছি। কারণ বাপ বেটাকে যত ভালো করে গোসল করাতে পারে, পৃথিবীর আর কেউ অতটা ভালো করে গোসল করাতে পারে না। মেয়ে মরে গেলে মা তুমি গোসল দেবে, অন্য কাউকে দিতে দিও না। মা মরে গেলে মেয়ে তুমি মাকে গোসল দেবে, অন্য গোসল অত দিও না। কারণ মা মেয়েকে যত ভালো করে গোসল করাতে পারে, পৃথিবীর আর কেউ অতটা ভালো করে গোসল করাতে পারে না, অতটা ভালো করে গোসল করাতে পারে না। বাচ্চা তার বাচ্চাকে তার বাপ যত ভালো করে গোসল করায়, অতটা ভালো করে কেউ গোসল করাতে পারে না। গোসল নিজে দেবেন, কাপড়ের কাপড়টা কাটবেন আর মনে মনে করবেন, আব্বা তোর এই জামাটাই পছন্দ ছিল, এই কালারটা তোর পছন্দ ছিল, বাজারের এত কালারের জামা কিনে দিচ্ছি তোর পছন্দ নয়, তাই এটাই পছন্দ করলি, যা আমি বানিয়ে দিচ্ছি। ব্যাটার কাপড়ের কাপড় বাপ যখন কাটবে না, কাঁচের জগটা কাপড়ের উপরে পড়বে আর চোটটা কলিজার উপরে পড়বে, আর চোখের পানিতে কাপড়টা অটোমেটিক ভিজতে শুরু হবে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, অন্ধকার কবরে যখন শোয়াবেন, আপনি প্রথম কবরে নামবেন। যেখানে আমার বেটা শোবে হাত বুলিয়ে দেখে শুইয়েছেন, যেখানে আমার বাচ্চা শোবে হাত বুলিয়ে দেখে শুইয়েছেন, যে কবরে বেটা শোবে তুই বাপ প্রথমে নেমে দেখবে না যে আমার বাচ্চা কোথায় শুচ্ছে। তুমি কেমন বাপ? বাপের বেটার কবরে প্রথম নামবে আর বেটাকে কোলে করে নিয়ে আস্তে করে শুইয়ে দিয়ে মুখটা খুলে সালাম দেবেন আর বলবেন, আব্বা তুমি আগে চলে এলে তো, আমি তো তোমার কোলে শুতে চেয়েছিলাম, তোমার কোলে আমি শুতে পারলাম না, তাই তোমাকে কোলে করে শুইয়ে দিয়ে চলে গেলাম। বেটার কপালে চুমু খেয়ে বলে আসবে, আসসালামু আলাইকুম, খুব তাড়াতাড়ি আসছি, তোকে কোলে না নিয়ে ঘুমাতাম না, তুই বুকে না চাপলে আমার ঘুম আসতো না, তুই আমার গলা ধরে না শুলে আমার ঘুম আসতো না, আজ আমি চলে যাচ্ছি রে, চলে যাচ্ছি, তোকে ভুলে যাচ্ছি না, আসবো। অন্ধকার কবরে শুইয়ে দেন, অন্ধকার কবরে শুইয়ে দেন, মাটি দিয়ে দেন, সবাই চলে যাবে, আপনি বসে থাকবেন। বাপ বেটার কবরের কাছে আসুন, যেদিন বাচ্চার কথা মনে হবে সেদিন কবরের কাছে আসবেন, এসে কবরের কাছে বসবেন, জিজ্ঞাসা করবেন, আব্বা ঘুমাচ্ছিস? খুব আরামে আছিস না? তোর আব্বাকে এরকম করে ফেলে দিয়ে চলে যেতে পারলি তো? ফের আল্লাহর দরবারে দুটো হাত তুলে দান, বলুন, পরওয়ারদিগার আলম, শুনেছি পিতামাতার দোয়া করলে তুমি নাকি ফেরাও না, আমি ওর হতভাগা বাপ, আমি ওর অযোগ্য পিতা, আমি ওকে কোলে করে রাখতে পারলাম না, তুমি চেয়েছিলে ফিরিয়ে দিয়েছি, কিন্তু ভুলে যাই নাই, তাই ওর কবরের কাছে এসেছি।
ভুলে যাই নাই, এসেছি। ঈদের দিনে যখন বাজার করেছেন, বিবিকে শাড়ি কিনে দিয়েছেন, বাচ্চাকে শাড়ি কিনে দিয়েছেন, যে বাচ্চাটা চলে গেছে ওর কথা মনে করলেন না? কেন মনে করলেন না? কেন মনে করলেন না? কেন মনে করলেন না? কেয়ামতে ওটাই তোমার সব থেকে বড় অ্যাসেট, ভুলে যাবেন না। যেদিন এই বাচ্চারা সবাই ভুলে যাবে সেদিন ও কিন্তু আপনাকে ভুলবে না। তাই ওকে কি করে ভুলে গেলেন আপনি? কি করে ভুলে গেলেন? এতিমের হাতে একটা জামা তুলে দিতে পারলেন না? মিসকিন হাতে জামা তুলে দিতে পারলেন না? আর গিয়ে বললেন না যে আব্বা তোর জামাটা দিয়েছে, কিন্তু তুই চাস না, কিন্তু তোর জামা পাঠিয়ে দিয়েছি, তোর তোর পোশাকটা পাঠিয়ে দিয়েছি। আর ফের দুটো হাত তুলে আল্লাহকে বলেন, আল্লাহ আমি বাপ, জীবনে যদি কোনোদিন কোনো ভালো আমল করে থাকি, আমার জীবনে যদি কোনোদিন একটা ভালো কাজ করে থাকি, আর কাজটা তোর যদি পছন্দ হয়ে থাকে, আমি হতভাগা বাপ তোর কাছে হাত তুলেছি, আমার বাচ্চাকে তুই মাফ করে দিস। আল্লাহ পাক বলে, ফেরেশতারা কি বলে অমন করে? বলছে বেটার জন্য বাপ আর ধৈর্য রাখতে পারে নাই। বলছে বেটাকে বাপ ভালোবাসে বল? বলে হ্যাঁ। বলে শোন, ওই বাপ ওর বেটাকে যত ভালোবাসে, আমি আল্লাহ আমার বান্দাকে তার থেকে সত্তর গুণ বেশি ভালোবাসি। তাই বাপ বেটা হারিয়ে এমন করে কেঁদেছে, আর বান্দা রব হারিয়ে আমার কাছে কেঁদেছে। তুই শুনে রেখে দে, বাপের চোখের পানি যখন চোখ থেকে ঝরেছে, আমার রহমতের দরিয়া তার আগে বাঁধ ভেঙেছে। তুই শুনে রাখ, ওই বাপের কান্নার কারণে বাপের জীবনের গুনাহটা মাফ করে দিয়েছি, আর বেটার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। কিচ্ছু বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না, খালি এতটুকু বলবেন, আল্লাহ আমি জীবনে যদি কোনো ভালো আমল করে থাকি, আর আমলটা যদি তোমার কাছে প্রিয় হয়, তুমি আমার বাচ্চাকে ক্ষমা করে দিও। বাস, এর জন্য বিশাল বড় বক্তা হতে হবে না, মারাত্মক আলেম হতে হবে না, বিদেশ থেকে হায়ার করতে হবে না। আপনি বাপ দোয়া চাইবেন, অন্য কাউকে দিয়ে দোয়া চাওয়াবেন না। আমার বন্ধু, সন্তানের মঙ্গল চান আপনি তো, তাহলে শুনেন, বাপ মরে গেলে, সন্তান মরে গেলে দশটা মিসকিন ডাকবেন, দশটা ফকির ডাকবেন, দশটা বিধবা ডাকবেন, একসঙ্গে সবাইকে ডেকে ভালোবাসার সঙ্গে দাওয়াত দেবেন, দামি বিছানা বিছাবেন, ভালো দস্তরখান বিছাবেন, দামি প্লেটগুলো বার করবেন, ভাঙা ফুটোতে খাওয়াবেন না, এতিম মনে করে খাওয়াবেন না, মেহমান মনে করে খাওয়াবেন। ভালো প্লেট দেবেন, ভালো গ্লাস দেবেন, খাবার দেবেন। যখন খাবারে সবাই বসে যাবে, আপনি ওখান থেকে উঠে সোজা বেটার কবরের কাছে চলে যাবেন আর গিয়ে বলবেন, আব্বা তুই এখানে বসে আছিস? জীবনে যতদিন বাড়িতে ছেলেরা সবাই খেতে বসেছে তোকে দেখতে পাই নাই, তো ছুটে বাড়ির বাইরে বার হয়ে দেখেছি আমার বাচ্চাটা কোথায়, সবাই খাচ্ছে আমার বাচ্চা কোথায়, পাড়া থেকে ডেকে এনে তোকে খেতে বসিয়েছিলাম। আজ আমি আমার বারান্দায় বসে বিশ জন এতিমকে খাওয়াচ্ছি, বিশটা এতিম যখন খেতে বসেছে তাকিয়ে দেখেছি তুই নেই, তাই সেদিনের মতো আজও ছুটে তোর কাছে চলে এসেছি, আজও ছুটে তোর কাছে চলে এসেছি, কারণ তুই না খেলে আমার যে পেটটা ভরে না রে, আমি খাওয়াইছি সবাইকে, ছুটে এসেছি তোর কাছে। আল্লাহর কাছে হাত তুলে বলুন, আল্লাহ আমার বাচ্চা চলে গেছে, আমার সন্তান চলে গেছে, আমি বাপ তো তাই সহ্য করতে পারি নাই, সব এতিম আর মিসকিনরা খাচ্ছে। এ আল্লাহ, আমার বাচ্চাকে তুমি তোমার জান্নাতের বাগানে তোমার জান্নাতের নিয়ামত খাইয়ে দিও, আমার বাচ্চাকে তোমার রহমতের ছত্র ছায়াতে রেখে দিও। রব্বে জুল জালাল বলে, ও ফেরেশতারা, ওই এতিমগুলো পেট ভরে খেয়ে চলে গেছে, ওদের মুখটা খালি তুলেছে, কিচ্ছু বলতে হয় নাই, কিচ্ছু বলতে হয় নাই, ও খালি মুখটা আমার দিকে তুলেছে খেয়ে আমি আল্লাহ খুশি হয়ে গেছি আর আব্বার দোয়াটা কবুল করে নিয়েছি। আমি বাপকে দোয়া করতে বলেছি। আল্লাহ নবী বলেন, সালাসাতু দাওয়াতিল মুস্তাজাবাতু, তিনজনের দোয়া অনিবার্য কবুল হয়। তার প্রথম নম্বর হলো দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, ওই তিনজনের প্রথম হলো পিতামাতা যখন সন্তান জন্য দোয়া করে, আল্লাহ পাক বলে, এই ফেরেশতা সরে যা, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আজ বান্দা আর রবের মাঝখানে পর্দা রাখবি না। আজ বেটা বাপের জন্য দোয়া চাইছে আর রব বান্দার জন্য কবুল করতে চাচ্ছে, অতএব আমাকে নিজে শুনতে দে, মাঝখানে তোরা থাকিস না। পৃথিবীর যে যেখান থেকে দোয়া করে মাঝখানে পর্দা থাকে, ফেরেশতা ভায়া করে। বাপ যখন দোয়া করে ফেরেশতা আল্লাহ উঠিয়ে দেয়, আল্লাহ ফেরেশতা তুলে দেয়, পর্দা তুলে দেয়, সবাইকে সরিয়ে দেয় আর বলে, একবার আমাকে শুনতে দে, একবার আমাকে শুনতে দে। ওই বাপ কেমন করে বেটার জন্য কাঁদে, আমাকে একবার শুনতে দে, কারণ ওর বেটার জন্য কেঁদেছে আর আমি আল্লাহ আমার বান্দার কান্না দেখেছি আর খুশি হয়েছি। ফেরেশতাকে বলেছি, শুনে রাখ, ও চোখের পানিগুলো ধরে রাখবি, ফেলবি না, ও চোখের পানিগুলো জমা রাখবি, ফেলবি না। কাল কিয়ামতের ময়দানে যখন নেকির পাল্লা হালকা হয়ে যাবে, চোখের পানিটা চাপিয়ে দিবি, ওই চোখের পানিটা আমি নেকির সঙ্গে ওজন করে দেখে নেব, ওজন করে দেখে নেব। বাবাজিরা, সোনারা, লালেরা, এই জন্য বলেছি কবর যাতে একা যাবেন, একা যাবেন, কাউকে দল করে নিয়ে যাবেন না। বিবি মারা গেছে, আপনি একা যাবেন দোয়া করতে, অন্ধকার কবরে নিজে নামবেন, কবরে নিজে নামবেন। স্বামীর উচিত ছিল, সব থেকে ভালো নিয়ম ছিল গোসল দিয়ে দেওয়া, কিন্তু আমাদের দেশেও নিয়মটা নাই। তাই তার স্ত্রীকে গোসল করিয়ে দেওয়ার অনুমতি ছিল। স্বামী মরে গেলে স্ত্রী সব থেকে বেশি হকদার স্বামীর গোসল করিয়ে দেওয়ার। সারা জীবন তো গোসলের পানি ওই তুলে দিয়েছে, সারা জীবন তো গোসল ওই করিয়ে দিয়েছে, সারা জীবন তো সাবান ওই এনে দিয়েছে, সারা জীবন তো তোয়ালি ওই এনে দিয়েছে, সারা জীবন তো পরনের কাপড় ওই ধুয়ে দিয়েছে। মরণের পরে তো ওরই সব থেকে বড় হক ছিল গোসল করিয়ে দেওয়া। কারণ স্বামীকে বিবি যত ভালো করে গোসল করাতে পারে, পৃথিবীর আর কেউ অতটা ভালো করে গোসল করাতে পারে না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, যেদিন স্ত্রী মারা যাবে সেদিন আপনি কবরে প্রথম নামবেন।
আর কোলে নিজে নেবেন, আর কাউকে নিতে দেবেন না। কারণ ও আপনার কোলে চেপে বাপের বাড়ি থেকে আপনার বিছানায় এসেছিল, আর একবার আপনার কোলে চেপে যেতে চেয়েছে। মনে পড়ে ফাতেমা তো জোহরা আলী কারামাল্লাহু ওয়াজহুকে শুনেছিলেন, স্বামী জীবনে কিচ্ছু চাই নাই, আর যাবার সময় বলে যাচ্ছি একটা কথা আমার মেনে নেবে। বললে কি? বলে অন্ধকার কবরে তুমি আমাকে একা শোয়াবে, আর যেন কেউ শোয়ায় না, কবরে তুমি আমাকে একা নিয়ে যেও। এই জন্যে পৃথিবীর কোনো মানুষ আমার ওজনটা জানে না, আর মরার পরে কেউ জানুক এটা আমি চাই না, তাই তুমি আমাকে একা কোলে করে শুইয়ে দেবে। সেদিন হয়তো আলী কারামাল্লাহু ওয়াজহু ফাতেমা তো জোহরার চেহারা খুলে বলেছিল, ফাতেমা চলে যাচ্ছ, যাও যাও চলে যাও। মা হারিয়েছি কখন মনে পড়ে না, বাপ হারিয়েছি দুঃখ পেলাম না, তোমার আব্বাও চলে গেল, আজ তুমিও চলে গেলে তো যাও। তবে আমার একটা কথা তোমার কাছে, কোনোদিন যেন বাপের কাছে গিয়ে বলে দিও না, কোনোদিন যেন বাপের কাছে গিয়ে বলে দিও না যে আব্বা গো, তুমি যার কাছে দিয়েছিলে না সে আমার শখ মেটাতে পারে নাই, সে আমার আহ্লাদ মেটাতে পারে নাই, জীবনে একটা ভালো কাপড় দিতে পারে নাই, এটা তুমি যেন তোমার আব্বার কাছে বলে দিও না। তাহলে আমি আলী কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সামনে মুখটা দেখাতে পারবো না। ওই মুসলমানের ছেলেরা বলেন না, বিবিদের সঙ্গে যা ব্যবহার করেছেন মুখ দেখাবার জায়গা রেখেছেন তো? রেখেছেন তো? রেখেছেন তো? আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন যে সেদিন তোমাকে শুনিয়ে দিয়েছিলাম, আজ শুনিয়ে দিয়ে গেলাম, একা কবরে শুইয়ে দিও, আর কবরে শুইয়ে দিয়ে মুখটা খুলে সালাম দিয়ে বলে দিও, সাথ দেবো বলে হাত ধরে এসেছিলে, সাথ দেবো বলে হাত ধরে এসেছিলে, আজ একাই চলে যাচ্ছে তো, যাও, আমি তোমাকে ভুলে যাই নাই, তুমি আমাকে ভুলে চলে যাচ্ছ, যাও, আমি তোমাকে ভুলে যাই নাই। অন্ধকার কবর থেকে আপনি উঠে আসছেন, ও বলতে পারলে বলতো যে বিশ্বাস করো তোমাকে ছেড়ে যেতে চাই নাই, কিন্তু যেতে হয়েছে, রব চেয়েছে তাই। অন্ধকার কবরে দাফন দেওয়ার পরে সবাই যখন চলে যাবে, সবাই যখন চলে যাবে, তখন আপনি দোয়া করার সময় বলে আসবেন, আল্লাহ আমি সত্যি খুব ভালোবাসতাম, আমি ওকে খুব ভালোবাসতাম, আজ একা রেখে দিয়ে চলে যাচ্ছি, তুমি হেফাজত রেখে দিও। আমার বন্ধু, আমার আল্লাহ ওয়ালা ভাইরা, আপনাকে বলেছি তারাকতু ফি আমরাইন কিতাবুল্লাহ ওয়া সুন্নতি, নবীর সুন্নাত হলো আমাদের খাদিজাতুল কুবরাকে কবরে শুইয়ে দিয়েছেন, দাফন হয়ে গেছে, সবাই মাটি দিয়ে চলে গেছে, রাসূলের চোখ দিয়ে দর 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 করে পানি আসছে। সিদ্দিক একবার জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি এতটা কাঁদেন, উম্মতকে বুঝাবো কি করে, উম্মতকে ভাবাবো কি করে, উম্মতকে সরাবো কি করে, এত যে আপনি কাঁদেন। আল্লাহ নবী বলেন, আবু বকর সিদ্দিক, আমি শুধু বিবি হারাই নাই, আমি এমন একটা বন্ধু হারিয়েছি যে বন্ধু পৃথিবীতে এমন কারো ছিল না, আর কখনো হয়তো কারো হবে না। আমি এমন একটা বন্ধু হারিয়েছি, যেদিন মক্কার জমিনে আমার পাশে দাঁড়াবার মতো কেউ ছিল না, সেদিন আমার পাশে দাঁড়িয়ে বলেছে আমি রয়েছি, আপনি ঘাবড়াবেন না। গোটা মক্কা একদিকে চলে গেছে, তো খাদিজা সিদ্দিক আমার পাশে একা দাঁড়িয়েছে আর বলেছে আমি কিন্তু আপনাকে হাত ছাড়ি নাই, আমার এমন বন্ধু হারিয়ে ফেলেছি। যেদিন মক্কার জমিনে আমার চাচা আবু জেহেল বলেছিল যে মক্কা থেকে তোকে তাড়াবোই কেউ না কোনো বাহানায়। যখন রাস্তা খুঁজে পেল তা তাড়াবার, সেদিন বলেছিল আবু দুজানার সঙ্গে তোকে কুস্তি লড়তে হবে, আবু দুজানাকে হারালে তাহলেই থাকতে পাবি, আর তুই হেরে গেলে মক্কা থেকে পালাতে হবে। আল্লাহ নবী বলেন ঠিক আছে তাই হবে, কালকে দেখা যাবে। যখন কথা বলেছে আবু জেহেল তো খুঁজতে বাগে বাগ কখনো পারবে না, দেশে এলান করেছে, দেশের মানুষ আসবে দেখবে। আবু তালেব কথা যেমনি শুনেছে অন্ধকার রাতে সন্ধ্যাবেলায় টুক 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 করে দরজার কাছে চলে গেছে, আওয়াজ দিচ্ছে কে? বলে আমি আবু তালেব, বাড়িতে আছো? আম্মাজান খাদিজা, আল্লাহ নবী শুয়ে আছেন, মাথার উপরে হাত দিয়ে একটু মেসেজ করছে, রাসূল একটু ঘুমাবেন। উম্মতের কাছ থেকে সারাদিন মেহনত করে উম্মতের কাছে সারাদিন ঘুরে ঘুরে বাড়ি ফিরেছেন ক্লান্ত শরীরে, মাথায় হাতটা দিয়ে বুলাচ্ছেন আল্লাহ নবীকে। আল্লাহ নবী একটু তন্দ্রাচ্ছন্ন হবেন। ওই সময় খাদিজা নিচে এসে বললেন চাচা। বললে হ্যাঁ। মুহাম্মদ আছে? বললে হ্যাঁ। ওই ডেকে দাও। ডাকলেন আল্লাহ রাসূলকে যেমনি ডেকেছেন রাসূল উপর থেকে দরদর করে নিচে নেমে এলেন। কি খবর চাচা? বললে শুনলাম তুমি নাকি আবু দুজানার সঙ্গে কুস্তি লড়বে বলেছো। বললে হ্যাঁ। বলে তুমি চেনো আবু দুজানাকে? বলে না। দেখেছো কোনোদিন? বলে না। তার সম্পর্কে শুনেছো কিছু? বলে না। বললে তুমি কেন হ্যাঁ বলতে গেলে? আবু দুজানার মতো গোয়ার আর ওর মতো এত বদমেজাজ মানুষ মক্কাতে কেউ নেই, কেন তুমি কথা বলতে গেলে হ্যাঁ লড়বো? তুমি ওর সঙ্গে যুদ্ধ করে পারবে? সেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন চাচা আপনি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদকে দেখেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনি দেখেন নাই। সেদিন প্রথম বলেছিলেন চাচা আপনি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদকে দেখেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখেন নাই। আল্লাহ নবী চাচাকে সান্ত্বনা দিয়ে বিদায় দিলেন। উপরে গিয়ে যেমনি শুয়েছেন, আম্মাজান খাদিজা কোল পেতে দিয়ে আল্লাহ রসুলের মাথাটা কোলের উপরে রেখে আস্তে করে মেসেজ করছেন, আল্লাহ রসুল ঘুমিয়ে যায়। আল্লাহ রসুলের চোখটা একটু লেগেছে, দেখেন দরদর করে চোখের পানি, একেবারে মুখটা ভিজে গেছে গরম পানিতে। আল্লাহ নবী উঠে বসে পড়লেন আর আম্মাজান খাদিজাকে কাছে ডেকে নিয়ে বললেন কাঁদছো কেন, কি হয়েছে, কি হয়েছে বলো না। বলছে আপনি কেন আপনি যুদ্ধেতে কুস্তিতে আপনি তৈরি হলেন? বলে কেন? বলে শোনেন, আমি মালিকুত তুজ্জার হিসেবে, ব্যবসায়ীদের রানী হিসাবে মক্কার সামনে অনেকবার অনেক কুস্তিতে চিফ গেস্ট হয়ে গেছি, অতএব আবু দুজানাকে খুব কাছ থেকে দেখেছি, এত বড় হিংস্র মানুষ হয় না, ওকে মানুষ বলে মনে হয় না। আপনি কেন এ কথা বলতে গেলেন, যে কেন এ কথা বলতে গেলেন যে আপনি ওর সঙ্গে কুস্তি লড়বেন, আপনি পারবেন? আল্লাহ রাসূল সেদিন বলেছিলেন, খাদিজা তুমি শুধু আমাকে দেখেছো, তুমি শুধু আমাকে চিনেছো, এখনো আল্লাহ রাসূলকে চেনো নাই। এসো আল্লাহ রাসূলকে চেনার জন্য। আল্লাহ নবী খাদিজাতুল কুবরাকে কোলের কাছে টেনে নিয়ে সান্ত্বনা দিয়ে ঘুম পাড়িয়ে দিলেন। ফজরের নামাজ পড়ে আল্লাহ নবী বসে আছেন। ফাতেমা তো জোহরা ছোট বাচ্চা মেয়ে সব খবর শুনেছে, আর আস্তে আস্তে হেঁটে এসে আব্বার গলাটা পেছন দিক থেকে জড়িয়ে ধরে বলেছে কানের কাছে, আব্বু আজকের যুদ্ধে তুমি জিততে পারবে তো? আজকের লড়াইয়ে তুমি বিজয়ী হবে তো? আল্লাহ রাসূল বলেছিলেন, হ্যাঁ মা, তুমি একটু দোয়া করো তাহলেই হবে। ফাতেমা বাচ্চা মেয়ে ছেলে সঙ্গে সঙ্গে হাত তুলেছে, আল্লাহ, ওগো আল্লাহ, আমার আব্বাকে যারা এমনি করে কষ্ট দেয় তুমি তাদের দেখতে পাও না আল্লাহ। ফাতেমার হাত তুলতে দেরি, আল্লাহ নবী কোলে তুলে দিয়ে বলেছিলেন, ফাতেমা হাত তুলে দোয়া করিস না, কারণ তুই হাত তুলে দোয়া করে চোখের পানি ফেললে আমার আল্লাহ ফেরাবে না, উম্মত ধ্বংস হবে, এই হাত তুলিস না, হাত নামা। ফাতেমাকে কোলে নিয়ে বসিয়ে দিলেন আর দোয়া থেকে বিরত করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে কোল থেকে নামিয়ে দিয়ে খাদিজার সঙ্গে বিদায় নিয়ে ঘর থেকে বার হচ্ছে আর বলেছেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। যেমনি ফাঁকে বার হয়েছে, আল্লাহ পাক বলছেন, জিবরাইল, বলে আল্লাহ লাব্বাইক লাব্বাইক আল্লাহ। বলে আমার হাবিব যাচ্ছে, একটু খেয়াল রাখিস। সারা দুনিয়া বলেছে আবু দুজানাকে তুমি চেনো না, আবু দুজানা এখন আমার রাসূলকে চেনে না, একটু খেয়াল রাখিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা পা করে চলেছে, জিবরাইল সঙ্গে সঙ্গে চলেছে। গিয়ে দেখে গোটা আসরে মানুষ চারিদিকে লোকারণ্য হয়ে আছে। আবু জেহেল উলঙ্গ নর্তকী নিয়ে এসে নাচাচ্ছে, মাথায় খুলিতে শারাবে পান করছে, নারীদের গায়ে ছুঁড়ে মারছে, আমোদ আর ফুর্তি উড়াচ্ছে। আজ মক্কা থেকে মোহাম্মদ খালি হবে, আজ মক্কা থেকে আমাদের দুশ্মন চলে যাবে, আজ মক্কা থেকে আমার এন্টি গ্রুপ শেষ হয়ে যাবে, আজ ওকে হারাতেই হবে, দুজনের কাছে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, চাচা আবু তালেবকে বললেন, চাচা একবার যাও যাও কানের কাছে বলে এসো, তোমার ভাইকে বলে এসো। বলে কি? বলে বলে এসো যে মোহাম্মদ হেরে গেলে মক্কা থেকে চলে যাবে, কিন্তু আবু দুজানা হেরে গেলে তোমার কি হবে, তুমি যাবে তো? বলবো। বলে যাও না, বলে এসো, একটু রাগিয়ে এসো। গেলেন, যেই বলেছে আবু জেহেল তো তেলে বেগুনে জ্বলে গেছে আর বলছে, হ্যাঁ ওই ওই স্বপ্নই দেখো গা, যাও ওই স্বপ্নই দেখো গা, এখন চাচা ভাই তো কোথায় পালাবে, রাস্তা ঠিক করো, হ্যাঁ লোক দেখো পালাবার জন্যে। বলছে ঠিক আছে। আল্লাহ নবী এলেন, বলেন ঠিক আছে আবু দুজনাকে নামতে বলো। আবু দুজানা সেই সারা জীবনের মতো নামলেন, হুঙ্কার মেরে নেমেছে, সিংহের মতো আওয়াজ, জমিনের উপরে পা রাখছে, মনে হয় জমিন কেঁপে যাবে। কখনো যদি জোরে কেলিয়ে দেয় তো মনে হচ্ছে পাথরের চাটানো পর্যন্ত ধস নেমে যাবে। সেমনি জাসামাত, তেমনি হাইট, তেমনি স্বাস্থ্য, তেমনি অকুত ক্ষমতার মালিক, যেমনি নেমেছে আসরতে কুস্তির জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুস্তির ময়দানে যেমনি পাটা দিয়ে নেমেছে, সামনে জিবরাইল পুরো গার্ড করে দাঁড়িয়ে গেছে, আবু দুজনার সামনে রাসূল দাঁড়িয়েছে।
আবু দুজানার সামনে রাসূল দাঁড়িয়েছে। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আবু দুজানার চক্ষু ছানা বড়া হয়ে গেছে, মনটা একেবারে বিগড়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, আবার শেষ। বলছে আবু দুজানা ধর, তো বলছে না তুমি ধরো। আল্লাহ রাসূল বলছে আবু দুজানা তুমি ধরো। যেমনি ধরতে এসেছে আল্লাহ নবী ছোট ছেলের মতো কোলে করে চাগিয়ে তুলে নিয়ে একবার গোটা আসর ঘুরিয়ে জামিনে এক কাঁচা মেরেছে। বলছে পাহাড়ের চাটান ভেঙে জামিনে পড়ে গেছে। আবু জেহেল তো খুশিতে লাফাচ্ছে, মুহাম্মদ হেরে গেছে। সবাই গিয়ে বলছে ওরে শুয়োর হারাম করে তাকিয়ে দেখ আবু দুজানা পড়ে গেছে। যা, আবু দুজানা পড়ে গেছে, তাকে দেখে আবু দুজানা পড়ে কাঁপছে। বলছে ওঠ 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 ওঠ। বলছে হেরে গেছে হেরে গেছে। আবু জেহেল বলছে না, ও ভুলে হয়ে গেছে, বুঝতে পারে নাই, আরেকবার হবে। আবু তালেব বলছে না, যুদ্ধ একবার হেরে গেলে দ্বিতীয়বার হবে না। আল্লাহ রসুল বলছে আরেকবার আসতে বলেন, আরেকবার আসতে বলেন, আরেকবার হবে, আরেকবার হবে। আল্লাহ রসুল বলছে আরেকবার হবে। বলছে দেখ, বলছে হ্যাঁ হ্যাঁ আরেকবার হবে। আবু দুজানাকে তুলে বলেছে আবু দুজানা ওঠ, বসেছে, বলে ধর। বলছে আবু জেহেল তুই ধর, আমি পেছনে আছি, তুই সামনে ধর। বলছে কেন, তোর কি হলো কি রে? বলছে শোন, আজ আর ধরতে বলিস না, কারণ আমি যেটা দেখতে পাচ্ছি তুই সেটা দেখতে পাচ্ছিস না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একবার আবু দুজনাকে টুটি ধরে ঠিক কুত্তার বাচ্চা যেমন ঝুলিয়ে নিয়ে যায়, মাঝে মাঝে মানুষ দেখেন না রেগে গেলে, ওরকম টুটি ধরে যখন চাগিয়ে তুলেছে, গোটা মক্কার মানুষ দেখে সর্বনাশ করেছে কি, হ্যাঁ মুহাম্মদ আব্দুল্লাহর বেটা কি করেছে রে। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, হযরত আবু বকর সিদ্দিক বলেন, আল্লাহ নবী বলেন, আবু বকর আমার সেই বন্ধু যে আমাকে পাশে দাঁড়িয়ে সান্ত্বনা দিয়েছিল, চোখের পানি ফেলে খোদার কাছে দোয়া চেয়েছিল, ওগো পরওয়ারদিগার আলম, ওগো মৌলা হাকিম, আমি দুবার কাচের চুড়ি ভেঙেছি, তৃতীয়বার আর ভাঙতে চাই না, তাই বিধবা হয়ে বিধবা হয়ে এতিমের হাত ধরে বাকি জীবন বাঁচতে চেয়েছি, আমাকে আর বিধবার পোশাক পরিও না। ও আমার হাত আবু বকর, আমি সেই বন্ধুকে হারিয়েছি, যাও তুমি চলে যাও। আবু বকর সিদ্দিক চলে গেছে, আবু বকর সিদ্দিক চলে গেছে। আল্লাহ নবী চুপচাপ দাঁড়িয়ে আছেন, কবর দিকে তাকিয়ে আছেন, চোখ দিয়ে পানি দরদর করে আসছে। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানী সুধী মানুষরা, আল্লাহ পাক জিজ্ঞাসা করছেন, হাবিব হাবিব হাবিব, একা দাঁড়িয়ে আছো? গোটা মক্কার মানুষ জান্নাতুল মালা খালি করে চলে গেছে, কেউ নেই, তুমি একা দাঁড়িয়ে আছো, আর কেউ নেই, একা বাড়ি যাবে না? আল্লাহ রাসূল সেদিন বলেছেন, আল্লাহ আমি খাদিজাকে খুব, পৃথিবীতে শোনার ক্ষমতা সব প্রাণীর আছে, আছে না?
আছে না নাই? আছে। কিন্তু শোনার পরে জিনিসটা বোঝার ক্ষমতা নাই। কার আছে? মানুষের আছে। অতএব এবারে আপনাকে জলসা শোনাচ্ছি। মানুষ বোঝে, জানোয়ারে বোঝে? জোরে বলেন না। মানুষ মর্যাদা বোঝে, জানোয়ারে মর্যাদা বোঝে। মানুষের জন্য কানুন আছে, জানোয়ারের জন্য কোনো কানুন জোরে বলেন নাই। এক কথায় বুঝে এসেছে যে জানোয়ারের জন্য কোনো কানুন নাই, জানোয়ারের জন্য কোনো শাসন নাই, জানোয়ারের জন্য কোনো রকমের কি বলেন বোঝার ক্ষমতা জোরে বলেন নাই। তাহলে ওই বারো বছর বয়স থেকে জলসা শুনতে শুনতে আর বক্তারা বক্তৃতা করতে করতে বুড়ো হয়ে গেল, মরে গেল। যে মাওলা বক্স, এলেম বক্স, খোদা বক্স সব মরে গেল। আরে হ্যাঁ না না বলেন না। তো সব বক্স বাক্স যা ছিল সব শেষ হয়ে গেল। কিন্তু সত্য কথা বলেন, আমি বুঝেছি। ফের গায়ে হাত দিয়ে ভাবেন আমি মানুষ না মানুষ নামের আর কিছু। কারণ জানোয়ারে বোঝে না, মানুষ বোঝে। এখানে বসে আছেন কোথায়? জান্নাতের বাগানে। কোথায় বসে আছেন? জোরে বলেন ভাই, কথা কোথায় বসে আছেন? জান্নাতের বাগানে। এখন যদি এখানে কোনো ছাগল বা গরু ঢোকে, কাছে রাখবেন না তাড়িয়ে দেবেন? তাড়িয়ে দেবেন। কারণ জান্নাতের বাগান, এখানে মানুষ বসতে পাবে, জন্তু জানোয়ার বসতে পাবে না। যদি এখন কোনো গরু ঢুকে পড়ে কিংবা কোনো কুকুর ঢুকে পড়ে, কি বলেন জি, বসতে দেবেন না? কারণ এটা জান্নাতের বাগান, এখানে মানুষ বসবে, কুকুর ঢুকতে পাবে? জোরে বলেন না। আমাকে ক্ষমা করে দেবেন, এই জান্নাতটা স্থায়ী না অস্থায়ী? জোরে বলেন অস্থায়ী। এই অস্থায়ী জান্নাতের বাগানে কুকুর ঢুকতে পাবে না, তো স্থায়ী জান্নাতের বাগানে কুকুর ঢুকতে পাবে? জোরে বলেন না। অস্থায়ী জান্নাতের বাগানে গরু ছাগল ঢুকতে পাবে না, তো স্থায়ী জান্নাতের বাগানে গরু ছাগল ঢুকতে পাবে? জোরে বলেন, আরো জোরে বলেন না। গরু ছাগল তার নাম যে শাসন মানে না, যে বাঁধন মানে না। একবার আমি নিজের দিকে তাকিয়ে দেখি, আমি কি খোদার কানুনের শাসন মানি? আমি কি ইসলামের বাঁধন মানি? তাহলে আমি কত বড় জানোয়ার, এটা নিজের গায়ে হাত দেন। শুধু জামা পরে মানুষ মনে করবেন না।
যদি বলেন হুজুর আপনি গাজুরি বলছেন, না, এই শব্দটা আমি বলি নাই, কোরআনে আছে, আপনাকে দেখাচ্ছে এখুনি। আল্লাহ রাসূল যেটা বলেছেন সত্য না মিথ্যা? এই কথা বলেন, সত্য। তো রাসূল বলেছেন আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়া হলো দুর্গন্ধ পচা বস্তুর মতো, আর এর পাগল হলো কুকুর। এর পাগল কি? জোরে বলেন। দুটো টাকার জন্য আমরা মিথ্যা বলি, দুটো টাকার জন্য আমরা হারাম পথে চলে যাই, একটু সুখের জন্য ধরে থাকেন, একটু সুখের জন্য যত রকমের অন্যায় আছে সব করি, একটুখানি শান্তির জন্য বিবির সঙ্গে যা অন্যায় করি তা গরু ছাগল করে না, একটুখানি পাওনা পাওয়ার জন্য প্রতিবেশীর সঙ্গে ফাটাফাটি করি, জেল খাটি। আমাদের নামটা কার খাতায় পড়ে? ওই বাবাজির আমার সোনার চাঁদ বন্ধুরা, এখন জানোয়ার যদি আশি বছর সুবহানাল্লাহ বলে, তো আপনার এলাকায় যত আলেম আছে জিজ্ঞাসা করবেন, এক কানা করি নেকির পাবে না। কারণ জানোয়ারের তাসবিহ চব্বিশ ঘন্টা পরে, ও আল্লাহ হুকুম পড়ে, কিন্তু মোটে নেকি পায় না। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। কিসের দুধ? চিনি কে বললো?
চিনি চিনি এত শিওর চিনি, হান্ড্রেড পার্সেন্ট চিনি আমি
কি এটা? এটা যদি চিনি না থাকার গরুর দুধ হয়, তাহলে আমার মৌলবি পড়া বেকার তো। খেতে দেখো তো, এটা মোটেই চিনি দেওয়া দুধ,
খেয়েছি, আমি খাইছি। ইয়াসিন সাহেব এক কথা বলে, অথচ অথচ চিনি দেওয়া নেই, এত পিওর দুধ, এক টাকা পানি দেওয়া নেই, একটা পানি দেওয়া নেই।
এটা গরুর দুধে এতটা মিষ্টি হয় না,
এই সেগুলো এরা হয়ে গেছে, মানছে না, অথচ চিনি দেওয়া নেই।
অসম্ভব, অসম্ভব।
আর অসম্ভব বললেও সম্ভব।
গরুর দুধ মিষ্টি, কিন্তু এই মিষ্টি না। এই মিষ্টি মতো আবার যেখানে জাল দিয়ে খবর নেন বাড়িতে আপনি যান।
হুজুর ওই লোকের কোনো দুধ ওই এত পিওর দুধ এনে ওই কেন দেখেন না, চেহারা দেখেন দুধের।
আল্লাহ তোমার ভালো করুক আর গরুর মাঠে বরকত দান করুক। খান তো, খান তো, চিনি না তাহলে ভালো। আর শোনেন, কথা শোনেন, সকালে গরুটা দেখাবেন আমাকে, শালার বাঁটে মুখ দিয়ে খেয়ে দেখবো দুধ।